দেখতে পাচ্ছেন শিকারের অবস্থা, এক মাচা থেকে আরেক মাচা।
ফাঁকা জায়গা চললেন আপনি, ফাঁকা জায়গা চললেন। ভাই ডানে মাছ যায়, ডানে মাছ যায়।
শিকারের অবস্থা দেখুন, ঝড় জঙ্গল,
সেই ঐতিহাসিক লাল ছিপে
ঝড় জঙ্গল ভেঙে ভুঙে দেখতে পাচ্ছেন সেই ফরিদ ভাইয়ের কি অবস্থা। দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর কতগুলো দেখতে পাচ্ছেন। একত্রিশ নম্বর মাথা থেকে শুরু করে
মাছ ভাসিয়ে দেওয়ার পরে আবার আসেন, বডির মাছ যত তাড়াতাড়ি
মনে হচ্ছে বড় সাইজ মাছ।
সুন্দর সাইজের মাছ, হ্যাঁ কাতলা মাছ দেখছি আমরা, পানির মধ্যে দেখা যাচ্ছে না তেমন হবে, তো অনুভব করছি কাতলা মাছ।
অবশেষে মাছটি দেখা গেল। দেখুন মাছটা সামনে থেকে দেন, সামনে থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বডি না খাইছে, পুরা খাইছে, মুখে খাইছে মাছ।
ফরিদ ভাই
বিশাল কাতলা হিট। এই যে ফরিদ ভাই এক কাটা দুই কাটা বিশাল কাতলা হিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ফরিদ ভাই,
ফরিদ ভাই সে বিশাল কাতলা হিট।
বিশাল মাছ।
আপনারা দুজন আইছেন, ওরা সব কাছে নেট লিখে ওই কাজ ধর ধরার পর টানছে ওজনে মাছ থামেন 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 থামেন। ওয়াও,
এই যে সে আমাদের ফরিদ ভাই।
লালন চাচা কই? ফরিদ ভাই একটু তাকায় আসছে তো অবশ্যই সেই মাছ। ফরিদ মাছ তুল। এ চাচা আপনার আপনি আপনি ঘুরছি আমি।
সাবধানে
লোকে লোকে।
ভাই একটু খেয়াল করেন ভাই, একটা মনে হয় লেসে ভাই।
সব তুলে ফেলেছে ভাই। আরে ভাই লাড়ান কে মাছ খেলে এত ছিপ লাড়ায়? ছিপের আগে একবার ওদিক নাড়ান, তাহলে কেমনে বুঝবেন আপনি কোন দিকে গেছে? ভাই নিচে, এই আপনারটা নিচে করেন।
থাক না কই
মাছটা দূরেতে ভাই সাহেব বললো, হে মাছটা আনলেন কাছে।
দেখি থাক না, মারেন দাবলে পরে ওরে সিপগুলো ওইগুলো নষ্ট করবি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টানেন না ভাই, একটু লকটা ঢিল দিয়ে দেন ভাই।
বিনা চারা মাছ চারি করে। আপনারা বসে আছেন কিসের জন্য? বিনা চারা মাছ মারছে, চারি করেনি।
সাউন্ডটা অস্থির মেশিনে কি করে মাছ হচ্ছে, যে তুলনায় মাছ হওয়ার কথা।
এবার শেষ হয়ে গেছে।
ছোট্ট একটা কাতলের মাছ, যে খেরি দেখাইলো ছোট শিকারি। সাইজের কাতলের মাছ।